দেশের বিভিন্ন ডিভিশন ক্রিকেটারদের ১৬ দফা দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছে বিসিবি। মিরপুরে টাইগারদের প্রথম প্রস্তুতি ক্যাম্প চলাকালে নিজেদের দাবি নিয়ে হাজির হন প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারির ক্রিকেটাররা। হাসান মেহেদী রিপোর্টে থাকছে বিস্তারিত।
ভারত সিরিজ সামনে রেখে শুরু টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। শান্ত তাসকিন ছাড়া নেটে হাজির সব ক্রিকেটাররা। সকালের অনুশীলনে ঘাম ঝরিয়েছেন লিটন, জাকির, সাদমান, মুশফিকরা। মধ্যাহ্নের অনুশীলনে দেখা গেছে রিয়াদ, আলিস, রিশাদদের। টাইগারদের এই অনুশীলনের সময় বিসিবিতে হাজির ৬৪ জেলার বিভিন্ন পর্যায়ের ক্রিকেটাররা। ১৬ দফা দাবি তাদের। ঘরোয়া ক্রিকেটে নির্দিষ্ট সময়সূচি, জাতীয় ক্রিকেট লিগের প্রত্যেক বিভাগে দ্বিতীয় সারির আরেকটি দল গঠন করে লিগ আয়োজন, আম্পায়ারিংয়ের মান উন্নয়ন দাবি ছিল উল্লেখযোগ্য। বিপিএল এর ড্রাফট উন্মুক্ত করে দেওয়ারও দাবি ছিল ওদের।
ডিস্ট্রিক্ট ওয়াইজ যে খেলাগুলো হয় সারা বাংলাদেশব্যাপী যেন ডিস্ট্রিক্টে প্রতিনিয়ত প্রতিটা বছর লিগ চলে, যাতে করে তৃণমূল পর্যায় থেকে ক্রিকেটাররা এসে বাংলাদেশের ক্রিকেটের পাইপলাইনটা স্ট্রং করতে পারে।
যখন বিপিএল খেলা হয়, এই একই একাডেমিতে 6টা টিম প্র্যাকটিস করে বিপিএল এ। মানে সকালে 10টা একটা শিডিউল থাকে, 12টা একটা শিডিউল থাকে। অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু চাইলে এরকম আরো 5টা তৈরি করে দিতে পারে, বিভিন্ন জায়গায় প্র্যাকটিসের ফ্যাসিলিটিস করে দিতে পারে। সেই জিনিসটা আমরা চাইছি যে আমাদের যেন প্র্যাকটিস ফ্যাসিলিটিসগুলো বাড়ে।
বিসিবির বেতনভুক্ত কোচরা যেন একাডেমিতে কাজ করার সুযোগ না পান সেই দাবিও তুলেছেন তারা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে চাকরিরত কোনো কোচ ক্রিকেট বোর্ডের বাইরে কোনো প্রাইভেট একাডেমির সাথে কাজ করতে পারবে না। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা সকল ক্রিকেটারের।
বিসিবি রেজিস্টার্ড কোনো ক্রিকেটার ইনজুরিতে আক্রান্ত হলে ক্রিকেটারদের চিকিৎসার দায়িত্ব নিতে ক্রিকেট বোর্ডকে এগিয়ে আসতে হবে।
এদিকে ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ওদের দাবি যৌক্তিক মনে করছেন। তবে নিজেরা কি পেলাম সেই হিসেব না করে এই দাবিতে দেশের ক্রিকেটের কত উন্নতি হবে সেটাই খুঁজতে চান ফাহিম।
যে ক্রিকেট বোর্ড তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবে তোমাদের পাশে থাকতে, যেন তোমরা ক্রিকেট খেলে যেন নিজেদের মেধাকে প্রেজেন্ট করতে পারো, নিজেদের মেধা অনুযায়ী তোমাদের যেন মূল্যায়ন হয় এবং তোমাদের একটা নিশ্চয়তা যেন থাকে তোমরা ক্রিকেট খেলছো। সেই কারণে আশা করি তোমরা সেটা অনুধাবন করবে। হয়তো এমন not necessarily তোমাদের যত দাবি আছে সবগুলি হয়তো এই মুহূর্তে পালন করা সম্ভব নাও হতে পারে, বাট আমাদের ইচ্ছা থাকবে ডেফিনেটলি যতটা সম্ভব সেগুলি করার।
Hasan Mehedi, GTV news, Dhaka.